আসসালামু আলাইকুম, welcome to pigeon hack. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবার কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আসলে ভাই যে পরিমাণে গরম পড়ছে আমরা সবাই খুব অতিষ্ঠ, এটা আমি বুঝতে পারতেছি। কবুতরের এখন অবস্থা খুবই খারাপ, কবুতরের জন্য খুব খারাপ সময় যাইতেছে এটা। আর তার থেকে বড় কথা, সামনে বৃষ্টির একটা সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এতে টেম্পারেচার অনেকটা কন্ট্রোলে চলে আসবে আশা করি, আল্লাহ যদি রহম করে। তো রহমত ছাড়া এখন কোনো কিছুই আমাদেরকে তেমনভাবে কোনো সুফল এনে দিতে পারে না, কিন্তু তারপরেও কবুতর বোবাজাত, আসলে এদের যতটুক আমরা পারি এদেরকে সুস্থ রাখার জন্য আমরা করার চেষ্টা করব, সেই প্রয়াসটাই আজকে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। তো আসলে এই গরমের মধ্যে আসলে ভাই কথা বলতে খুব কষ্ট হইতেছে। আমি ছাদ মাত্র পরিষ্কার করলাম কিছুটা, এখনও ট্রে পরিষ্কার করা বাকি, খাঁচা পরিষ্কার করা বাকি। আজকে ১ মে শ্রমিক দিবস, কামলা দিবস। আমরা যারা কবুতর পালি আমাদের আজকে কামলা দিবস, সব কামলা আজকে কবুতর পরিষ্কারে নামবে। তো যাই হোক, সেটা কথা না, কথা হইল এই যে গরমের মধ্যে কবুতরের আমরা অনেক ধরনের আসলে উপকার করতে যা ক্ষতি করে ফেলি। তো আমরা প্রথম যে ক্ষতিটা করি সেটা হলো কবুতরে প্রচুর পরিমাণে স্যালাইন দিই, ঠিক আছে? যদিও স্যালাইন দিতে হয়, আমিও বলছি স্যালাইন দিতে, এর আগের ভিডিওতেও বলছি স্যালাইন দিতে। তো স্যালাইন দিয়া যতটুকু উপকার হয় ঠিক অতটুকু ক্ষতিও হয়, যদি আপনি মাপ ফলো না করেন, যদি আপনি সময় ফলো না করেন, সব কিছু মিলায়া। তো কবুতরটা হইলো এমন জিনিস, চর্চার জিনিস, চর্চা না করলে কবুতর আগায় না। তো এখন গরমের মধ্যে আপনারা যে সিমটমটা বা যে সমস্যাটা দেখবেন, যেমন আমার এখানে একটা কবুতর পেয়ারে আছে, নর হইলো র্যাব আর মাদি হইলো আর্মি ফ্যাটের একটা মাদি, ঠিক আছে? কবুতরটা র্যাবের অনেক কাহিনী আছে, এটা নিয়ে অন্য একদিন কথা বলবো, সেটা আজকে না। তো যে সমস্যাটা, সেই সমস্যাটা যদি দেখেন, এই যে পাতলা পায়খানা, হ্যাঁ, এটা হলো ডায়রিয়া, এটা হলো ডায়রিয়া। আমার অন্য কোনো কবুতরে এই সমস্যা হয় নাই, কারণ কোনো কবুতরের ভিতরে তাপ নাই, ওরা ডিম তা দিতেছে, তাই ওদের ভিতরে তাপ, এবং এই তাপের কারণে ওরা এই পাতলা পায়খানা করতেছে। এবং এছাড়াও আপনার নর্মালিও কবুতর পাতলা পায়খানা করে যখন অতিরিক্ত স্যালাইন খায়, স্যালাইনের মধ্যে যে লবণটা থাকে, এই লবণটা কবুতরের কিডনিতে এফেক্ট করে, কবুতরের কিডনি দুর্বল করে ফেলায় প্রচুর পরিমাণে স্যালাইন দিলে। এটাই হলো মোদ্দা কথা যে মানুষের স্যালাইন যেটা আছে সেই স্যালাইনটা বেশি ইউজ না করাটা ভালো, যতটুকু লাইট করে ইউজ করা যায়, যেমন 5 লিটারে একটা স্যালাইন দেন ওকে, যত রোদই পড়ুক রেগুলার স্যালাইন কোনোভাবেই দেওয়া যাবে না, রেগুলার গ্লুকোজ দেওয়া যাবে না, রেগুলার লেবুও দেওয়া যাবে না।
Regular কোনো কিছুই দিলে এটা উপকারের থেকে বেশি ক্ষতি হয়ে যাবে। আপনার টেম্পারেচার বুঝতে হবে, আপনার কবুতরের গঠন বুঝতে হবে, কবুতরের অবস্থা বুঝতে হবে এবং কবুতরগুলা কোন স্টেজে আছে এবং কী ধরনের সমস্যা আছে সেটা বুঝে ওষুধ দিতে হবে। তো বর্তমানে যে তাপমাত্রা আছে 40, 38, 36, 36 ওভার মানেই এটা কবুতরের জন্য খুবই খারাপ, কারণ কবুতরের নর্মাল টেম্পারেচার আমাদের মানুষের টেম্পারেচার থেকে বেশি। তার থেকে আবার কবুতরগুলো আছে আটকানো, ম্যাক্সিমামই সবাই ব্রিডিংয়ে রাখছে, অনেকে অনেকে ব্রিডিং শেষ করে ফেলছে, যে যে এরকম অবস্থাতে আছে কিনা। কবুতরগুলো ম্যাক্সিমামই কেজড আছে। কেজ বলতে আমরা এখন উড়ানো কবুতরও ছাড়ি না, ব্রিডিং কবুতরও ছাড়ি না, কোনোভাবেই কবুতর ছাড়া হয় না। তো এই যে পাতলা পায়খানার যে সমস্যাটা, এই সমস্যা অনেকে কী করে, অ্যান্টিবায়োটিক দেয়। অ্যান্টিবায়োটিকের মধ্যে কী অ্যান্টিবায়োটিক দেয়? প্রথম যে অ্যান্টিবায়োটিকটা আছে সেটা হলো ইমোটিল, খুবই জঘন্য একটা ওষুধ, কবুতরের কিডনি নষ্ট করে দেয়, ব্রিডিং ক্ষমতা নষ্ট করে দেয়, কবুতরের ধ্বংসের পথে নিয়ে যায়। দ্বিতীয় যে ওষুধ সেটা হলো ফ্লাজিল অথবা অ্যামোডিস, এটাও খুব হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক এই গরমের মধ্যে দেওয়া, মাল্টিভিটামিন দেওয়া, কবুতরে মাইরা ফেলা একই কথা। আপনি ইউটিউবে ভিডিও দেখা দেন, কারো কথা শুনে দেন, আমি আপনাদের কাছে চরমভাবে রিকোয়েস্ট করবো ভাই যায় না, কোনোভাবে কবুতরের এখন অ্যান্টিবায়োটিক বা ভিটামিন দেওয়া যাবে না, কিরমির কোর্স তো ভুলেও করানো যাবে না। ঠোঁটে কি ময়লা গেছে। তো যাই হোক, এখন আরেকটা সমস্যা সেটা হলো গিয়া কবুতরে এখন খাওয়া কমায় দিবে। তো এই সময় আমরা যে ওষুধটা ইউজ করবো এটা হলো কার্মিনা, ঠিক আছে? কার্মিনাটা আপনার 3 থেকে 4 লিটার পানি, অথবা আমি 1 লিটারের পরিমাপে বলি, 1 লিটারে কাছাকাছি 5 ml Carmina দিবেন। এটা আপনি রেগুলার বেসিসে দিবেন, বাট এটা রাখা যাওয়া যাবে না, এটা খাওয়া শেষ ফালায় দিবেন। আবার সাদা পানি দিয়ে রাখবেন, সবসময় সাদা পানি দিয়ে রাখা ভালো, বাট ওষুধের পানি দিয়ে রাখা যাবে না। আর আরেকটা যেটা সেটা হলো এই যে এনার্জি স্যালাইন, এটা হলো গ্লুকোজ। হ্যাঁ, আপনারা গ্লুকোলাইট থাকলে ইলেকট্রোলাইট যেটা আছে কবুতরের সেটা দিতে পারেন, হাইড্রোসলও দিতে পারেন। বাট প্রত্যেকটা জিনিস কি আমি আবার বলতেছি যে কবুতরের অবস্থা বুঝা। তো আমার যে কবুতরের অবস্থা বুঝে দেখাইলাম সেটা হলো কবুতরের এখন ডায়রিয়া হয়েছে। তো ডায়রিয়া হওয়ার কারণে কবুতরগুলা একটু দুর্বল হয়ে গেছে। আমি আপনাদের কাছে নিলে হয়তো দেখাইতে পারতাম, বাট তারপরে দেখানোর চেষ্টা করি। কবুতরটার এই যে চোখের সাইডটা ফুলে গেছে, চোখের সাইড ফুলে গেছে, মানে ও ডিহাইড্রেশনও ভুগতেছে, ঠিক আছে? তো এই ডিহাইড্রেশনটা খুবই খারাপ, এটা মানে ওর কিডনিতে ইফেক্ট পড়ছে অলরেডি, তার জন্য মুখ ফুলে গেছে, চোখ ফুলে গেছে, এই চোখের এই নিচের সাইডটা ফুলে যায় যখন ওরা অতিরিক্ত পরিমাণে ডিহাইড্রেটেড থাকে। তো আপনারা এখন যে কাজটা করবেন, অবশ্যই এখন কবুতরকে মাঝে মাঝে মনে করেন সপ্তাহে 2 দিন দিবেন লেবু, একদিন দিবেন স্যালাইন, একদিন দিবেন গ্লুকোজ, 2 দিন দিবেন কার্মিনা, একদিন সাদা পানি। এইভাবে আপনারা সপ্তাহ বেঁধে চালান, ইনশাল্লাহ কবুতর উপকারে পাবে, কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আপনি যদি রেগুলার লেবু দেন, রেগুলার লেবুতে কবুতরের এখন এমনি ওরা খাবার কম খাইতেছে, খাবার কম খাওয়ার ফলে ওরা কি করবে, বডিতে যে ফ্যাট সেল আছে ফ্যাট সেল ভেঙে যাবে, কবুতরগুলো আরও দুর্বল হয়ে যাবে অতিরিক্ত লেবু খাইলে। আপনি যদি রেগুলার স্যালাইন দেন কিডনিতে ইফেক্ট করবে, রেগুলার গ্লুকোজ দিলে রুচি কমা যাবে, রেগুলার কার্মিনা দিলে পরে বডি ঘাইটা যাবে, পাতলা পায়খানা শুরু হবে। তো সব কিছুরই একটা সাইড এফেক্ট আছে, কোনো কিছু কারো কথা শুনে ডাইরেক্ট কিছু করা যাবে না। আরেকটা যে জিনিস সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরাটা কাতিলা অ্যালোভেরা এগুলা নিজে রিক্সে খাওয়াবেন। আমি এগুলো কাউরে সাজেস্ট করি না এখন, কারণ সাজেস্ট করি না এই কারণে, এই গরমের মধ্যে আপনি অতিরিক্ত পরিমাণে কাতিলা বা অ্যালোভেরা দিলে কবুতরের ঠান্ডা লাগার একটা প্রকোপ আসতেই পারে, তো তখন আপনারা খুব বিপাকে পড়ে যাবেন। তো আমি যা করি, আমার এখানে এক বালতি পানি আছে যেটা কাছাকাছি 4 লিটারের মতো হবে। তো 4 লিটারে আমি এটার 8 মুখা ওষুধ দিই, এক এক মুখে কাছাকাছি 2.5 মিলির মতো থাকে। 2 3 4 5 6 7 8, 8 মুখা কার্বিনা দিছি। আহা, মোবাইল ওভারহিট হইতেছে। তো 8 মিলি কার্মি, আমার একটু মগটা দিও। 8 মিলি কার্মিনা দিয়ে 4 লিটার পানিতে আমি এদেরকে দিয়ে যাব। এখন আরেকটা বড় যে সমস্যা সেটা হলো কবুতর বাচ্চা যেটা, এটা গ্রোথ কমে যাবে, আসলে কিছু করার নাই। এবং বাচ্চার গ্রোথের জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, 1 লিটার পানিতে 2টা ছোট আমলকি, দেশি আমলকি বিচি ফালাইয়া ব্লেন্ড করবেন, তার সাথে অল্প একটু আদা দিবেন, দিয়ে ওইটা ব্লেন্ড করে ওইটা ছাইকা 1 লিটার পানির সাথে মিশাইয়া খাওয়াই দিবেন। কবুতরের জন্য ভালো, কবুতরের বাচ্চাও গ্রোথ পাবে। এটা একটা ফ্যাক্ট আমি এখানে বলে দিলাম, কারণ এটা নিয়ে হয়তো আলাদা ভিডিও করা হয় কিনা কে জানে। আসলে কবুতরগুলার অবস্থা সবারই খারাপ। তো এই কার্মিনার ওষুধটা আমি ওদেরকে দিব, পানিটা দিব। কার্মিনার পানির পাশাপাশি আমি ওই যে স্যালাইন যেটা আছে স্যালাইনটা দিব। তো আপনারা দেখেন পানি দেওয়ার সাথে সাথেই প্রত্যেকটা কবুতর পানির কাছে আইসা পড়বে, ঠিক আছে? পানি দেওয়ার সাথে সাথে কবুতরগুলো পানির কাছে আইসা পড়বে। যাদের কাছে পানি নাই তারা হাই উতাস করা শুরু করে দিছে অলরেডি।
যথেষ্ট পরিমাণে পানির যোগান দিতে হবে, ঠিক আছে? আপনারা যদি ভিডিওটা খেয়াল করেন, এখানে একটা ছোট্ট বাচ্চা পানি খাওয়ার জন্য এসে পড়ছে, দেখছেন? তো পানির অবস্থা খুবই খারাপ, হ্যাঁ, পানি বলতে কবুতরের অবস্থা খুবই খারাপ, পানি দিতে হবে। তো যা বললাম ইনশাল্লাহ যদি ফলো করেন ইনশাল্লাহ কবুতরের খুব উপকার হবে। এরপরও আপনাদের যদি কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা হয় আমাকে অবশ্যই নক করবেন, ইউটিউবে কমেন্ট করেন, ফেসবুকে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সব পদ্ধতি আছে। আপনারা যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি এতটুকু জানা আপনাদেরকে আমি সহায়তা করব। তো আজকের ভিডিও এইটুকুই। সবার সুস্থতা, সমৃদ্ধি এবং সুখবর্তী জীবন কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই পিজন হ্যাকের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।